আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Rubel Technical Institute এর পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। আমাদের আজকের ক্লাস হলো গিয়ে সহজে কিভাবে ছোট ছোট বল আইসি, লেগ আইসি রিবলিং করা যায় তার শেখানো হয়েছে, ক্লাস দেখানো হয়েছে। এখন ওনারা করতেছে সবাই নিজেরা নিজেরাই। ভাই কি করতেছেন? আসসালামু আলাইকুম।
জি স্যার, ওয়ালাইকুম আসসালাম। আইসি রিবোলিং এ কাজ করতেছি।
আপনাকে তো একবার দেখানো হচ্ছে, তাই না?
জি জি, একবার দেখানো হয়েছে, পরে আমরা এনে বৈশা স্যারেরা যদি আমরা না পারি পরে এখানে আইসা দেখাই দিয়ে দিতেছে।
একবার দেখানো হয়েছে, তো কি মনে হচ্ছে পারবেন?
জি জি, ইনশাল্লাহ পারবো।
আপনার রিবলিং সম্পূর্ণ হচ্ছে?
জি জি, রিবোলিং স্যার।
বল মিসিং হচ্ছে?
জি না, স্যারকে দেখাচ্ছি, স্যার বলতেছে যে ঠিক আছে তোমারটা হইছে।
জি, আপনার তো বোর্ড ক্লিন দেখছি মাশাআল্লাহ, ওকে।
জি জি।
এটা উঠেছেন মাশাআল্লাহ, ঠিক আছে।
জি জি, এটা উঠাইছি।
কিন্তু আপনার কি মনে হয় বলটাল মিসিং হয়?
জি না, বল মিসিং হয় না, স্যারকে দেখাইছি, স্যার বলছে ঠিক আছে।
ঠিক আছে।
জি।
এমনি কোনো সমস্যা আছে ক্লাসের প্রতি?
না না না।
খাওয়া দাওয়া কোনো সমস্যা নেই?
জি না, খাওয়া দাওয়া। জি না।
শিওর?
জি, খুব ভালো।
ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
সবকিছু ঠিকঠাক?
জি।
কি করতেছেন আজকে?
আইসি রিবলিং করতেছি।
আজকে তো আপনাদেরকে বল আইসি, লেগ আইসি রিবলিং করানো শেখানো হচ্ছে, তো পারতেছেন?
জি। জি, এমন ভাবে বুঝাই দিচ্ছে স্যার, একবার বুঝাইছে তাইতে আমি পারছি, তারপর আবার আসছে সে আমাকে বুঝাইতে আছে।
জি, একবারে। আমরা তো আপনাদেরকে কাজটা একবার দেখাইছি, একবার দেখানোর পরেই কাজ শুরু করছেন কিন্তু, তো এখন কি পারতেছেন?
জি। জি। জি পারছি।
ইনশাআল্লাহ। কি মনে হয় আপনি কি কাজটা সম্পূর্ণ করতে পারবেন?
জি পারবো।
বল আইসি, লেগ আইসি, কোনো আইসিতে সমস্যা নেই?
না।
শিওর?
জি।
খাওয়া দাওয়া চলাফেরাতে কোনো সমস্যা আছে?
না, আলহামদুলিল্লাহ ভালো।
সবকিছু ঠিকঠাক?
জি।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনার?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনাকে অনেক খুশি মনে হচ্ছে।
জি।
কাজ হচ্ছে?
জি স্যার।
আপনাদেরকে তো ক্লাসে একদিন দেখাইছিলাম মাত্র লেগ আইসি, এখন তো রিবিলিং করতেছেন, একটু আগে দেখাইলেন, মাশাআল্লাহ একদম সুন্দর হয়েছে।
জি স্যার। জি স্যার।
এখন কি মনে হচ্ছে পারবেন?
জি স্যার, পারবো ইনশাআল্লাহ।
লেগ আইসি, বল আইসি বা কোনো পার্টস উঠানো লাগানোতে, মানে হাতের কাছে কোনো ঝামেলা আছে আপনার?
জি না স্যার, কোনো ঝামেলা নেই।
থিওরিটা কেমন বুঝতেছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
থিওরি ভালো বুঝতেছেন?
জি স্যার।
আজকে তো আমাদের কম্পোনেন্ট পরিচিতি ক্লাস হয়েছে, তো কম্পোনেন্ট পরিচিতি কেমন বুঝতেন? কম্পোনেন্টের কাজ সম্পর্কে বা এগুলো আদার্স যে সকল কাজ আছে ওইগুলো বুঝছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
পারবেন?
জি ইনশাআল্লাহ পারবো।
কাজ শিখে আপনার কি মনে হচ্ছে বা বাকি যারা শিখতে যাচ্ছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান আপনি?
জি আলহামদুলিল্লাহ, মোটামুটি এখানে খাবার, তারপরে থাকার জায়গা সবকিছুই আলহামদুলিল্লাহ ভালো আছে। ওরা আসলে আসতে পারে, সমস্যা নেই কোনো।
জি, তো আপনি তাদেরকে কি সাজেস্ট করবেন?
তাদেরকে সাজেস্ট করবো এখানে আসা ট্রেনিং নিতে।
ইনশাআল্লাহ, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনার কি খবর?
এই তো আলহামদুলিল্লাহ।
সবকিছু ঠিকঠাক?
জি স্যার।
আজকে তো আইসির ক্লাস হচ্ছে, আপনাদেরকে আইসির ক্লাস দেখানো হয়েছে, মাত্র একবার দেখাইলাম, একবারই কি পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ।
কোনো বল মিসিং হচ্ছে না?
না না না।
একদম সবকিছু ঠিকঠাক?
হ্যাঁ ঠিক আছে।
লেগ আইসি করতে সমস্যা বা বল আইসি করতে সমস্যা, এমন কোনো সমস্যা হচ্ছে?
না না, আমাদেরকে যেভাবে দেখানো হয়েছে একবার দেখানোর পর আমরা পারতেছি।
একবার দেখার পরে আপনি পারতেছেন?
জি জি।
আচ্ছা, তো হিট কত দিয়ে উঠাতে হবে, কত দিয়ে লাগাতে হবে, আজকে আবার এই কম্পোনেন্টের কাজ সম্পর্কে ধারণা দেওয়া হয়েছিল, তো এগুলো কি বুঝছেন?
জি জি। জি ইনশাল্লাহ বুঝছি।
কম্পোনেন্ট সম্পর্কে ভালো ধারণা না হলে কিন্তু আপনি আইসির কাজ করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ।
অবশ্যই আইসির কাজ করার জন্য কম্পোনেন্টের প্রতি ভালো ধারণা থাকতে হবে, মাল্টিমিটার, পাওয়ার সাপ্লাই এগুলো ব্যবহার জানতে হবে। তো আপনার কি মনে হচ্ছে ক্লাসগুলো কি সহজ হচ্ছে?
জি জি, আমার জন্য সহজ হচ্ছে মোটামুটি। যেভাবে স্যাররা আমাদেরকে বুঝিয়ে বলতেছে আমাদের মাথায় ওইভাবে ঢুকতেছে।
আচ্ছা, তারপরে বাসায় গিয়ে প্র্যাকটিস করতে হবে, পরিপূর্ণ প্র্যাকটিস করলে আপনি সফল হতে পারবেন ইনশাআল্লাহ।
জি জি। জি।
আপনার তাহলে কাজে কোনো ঝামেলা নাই?
না না। না না, ইনশাল্লাহ।
থিওরিতে কোনো ঝামেলা নাই?
জি।
এমনি খাওয়া দাওয়া, চলাফেরা বা আদার্স অন্য কোনো দিকে সবকিছু আলহামদুলিল্লাহ ঠিক আছে?
সবকিছু আলহামদুলিল্লাহ ভালো এখানে।
ওকে, ঠিক আছে, আসসালামু আলাইকুম। কাজ করেন। জি দর্শক, আসসালামু আলাইকুম। আমাদের কাজগুলো ঠিক একইভাবে সেম ভাবে সকল স্টুডেন্টকে আমরা শিখিয়ে থাকি ইনশাআল্লাহ। আশা করি ওনাদের কোনো সমস্যা হবে না, ওনারা সবকিছু সুন্দরভাবে কমপ্লিট করতে পারবে। আপনারা সবাই ওনাদের জন্য দোয়া করবেন। আজকে এতটুকুই, আসসালাম।